এবার মাঝিকে দেখে নেওয়ার হুমকি দিলেন মনপুরা উপজেলার বিতর্কিত বিএনপি নেতা আব্দুল মান্নান চেয়ারম্যান। মূলত বিএনপি নেতা মান্নান চেয়ারম্যানের জামাই মনপুরা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জাকির হোসেন মিয়ার নদীর ব্যবসা টিকিয়ে রাখতে নিরীহ এক জেলেকে এভাবেই অকথ্য ভাষায় গালমন্দ করে দেখে নেওয়ার হুমকি দিয়ে বলেন, তুই আমারে ভালো করে চিনিস, তোর অবস্থা কি হবে তাও তুই ভালো করে বুঝিস। এ সময় মনপুরা বিএনপির এই বিতর্কিত হুমকিবাজ নেতা রেগে গিয়ে আরও বলেন,
তোকে জাল ফাল দিছে না?
জি।
ওরা নৌকা সদস্য কয়দিন দৌড়া তোর কি কয় টিয়া পাইছে? বারো লাখ টিয়া, আঠারো লাখ টিয়া দিচ্ছে, কয় টিয়া পাইছে কমিশনে? হ্যাঁ,
না আমি তো নৌকা নামাইছি, আমার নৌকা নামানোর পর আমার বাগি দিয়ে দেওয়ার পর তো আমি ধরেন এই দুই সপ্তাহ।
আর তোর বাগি, তোর বাগি চৌদাক, তোর বাগি কোনানে গেছে এত দরকার নেই আমার। তোর বাগিতে আর মানুষের বাগি আছে না? আর মানুষের বাগি আছে না? ওটা তুই এই অবরোধ পর্যন্ত তোর সবাই দিছি আমি, অবরোধ রাখতে টাকা দিবি, আর নাহলে তোর অবস্থা কি হবে এটা তো তুই বুঝোস। তুই চিনস তো আমার ভাড়া করি, এ তুই আমার চিনস তো?
জি।
উল্লেখ্য, অভিযুক্ত মনপুরা বিএনপির বিতর্কিত নেতা আব্দুল মান্নান হাওলাদার ও তার পরিবারের সদস্যগণ বিএনপির কেন্দ্রীয় যুবনেতা নুরুল ইসলাম নয়নের প্রভাব দেখিয়ে প্রশাসনকে জিম্মি করে ঘাট দখল, চর দখল, গাড়ি চুরি, মারামারি কাটাকাটি, থানার ওসিকে হুমকি দেওয়া, প্রকাশ্যে গোপনে আওয়ামী লীগকে শেল্টার দেওয়া, চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি, নিরীহ জেলেদের মৎস্য লুটপাট সহ প্রকাশ্যে ব্যাপক অপকর্ম চালাচ্ছে ভোলার মনপুরা উপজেলায়। এসব অপকর্ম নিয়ে বেশ কয়েকবার গণমাধ্যমে ধারাবাহিক খবর প্রচারিত হয়। অবশেষে ইতোমধ্যে অভিযুক্ত হুমকিবাজ নেতা মান্নান চেয়ারম্যানের বড় ছেলে ছাত্রদল নেতা তানভীরকে চাঁদাবাজি ও ওসিকে হুমকি দেওয়া মামলায় গ্রেফতার করে জেল হাজতে প্রেরণ করেছেন মনপুরা থানা পুলিশ। মান্নান চেয়ারম্যানের ছোট ছেলে সরকারি কর্মকর্তার গাড়ি চুরির দায়ে ছাত্রদল থেকে স্থায়ীভাবে বহিষ্কৃত হন। এছাড়া আরও অভিযোগ রয়েছে, মনপুরা আওয়ামী লীগের শ্বশুর নামে পরিচিত মান্নান চেয়ারম্যানের পরিবার ও তার অনুসারীরা গত আওয়ামী লীগের আমলে বেশ সুবিধাজনক অবস্থানে থেকে বিএনপি ও আওয়ামী লীগের উভয় দলের সুবিধা গ্রহণ করছেন। এ ধরনের অসংখ্য অভিযোগের তথ্য প্রমাণ রয়েছে আমাদের অনুসন্ধানী টিমের হাতে। চলছে আমাদের আরও অনুসন্ধান। দেখতে চোখ রাখুন দ্বিতীয় পর্বে। মনপুরা থেকে আয়াতুল্লাহ সামি, দৈনিক BHOLA NEWS।